ফেলাইছে।
উল্টা আসলেন কেন?
এই জায়গাতে ইউটার্ন নিয়ে আসবো, তাই যখন খাতে নিয়েছিলাম
তা আপনি একটু সামনে যাই তো রিটার্ন করে ঘুরে আসতে পারতেন, কেন এই গাড়িটাকে আটক দাও? আপনি উল্টা রাস্তায় কেন আসলেন? এই হ্যাঁ, ভুলের কি খেসারত কি এখন?
ভুল হয়েছে, ভুল হয়ে গেছে।
এই আপনার উল্টা রাস্তার জন্য যদি একটা বড় ধরনের সড়ক দুর্ঘটনা ঘটতো।
কি সারত যা করবে এই জন্য
এটা ঠেকাও, ঠেকাও। আপনার সিট বেল্ট কোথায়? হ্যাঁ, সিট বেল্ট কই?
ছুটে গেছে এই জায়গার থেকে, খাইয়ে বাড়ালাম না, এই
হ্যাঁ, আর আপনি উল্টা আসলেন কেন? উল্টা আসলেন কেন?
ধরে ফেলাইছে, এই যে এইভাবে ধরে ফেলাইছে।
হ্যাঁ, উল্টা আসলেন কেন?
এই জায়গাতে ইউটার্ন নিয়ে আসবো, তাই যখন খাতে নিয়েছিলাম
তা আপনি একটু সামনে যাই তো রিটার্ন করে ঘুরে আসতে পারতেন, কেন উল্টা রাস্তায় ঢুকলেন? আর এই উল্টা রাস্তার জন্য একটা যদি ঘটে যেত একটা বড় ধরনের সড়ক দুর্ঘটনা। হ্যাঁ, আপনার পেপারস দেন, পেপারস কই? বের করেন, বের করেন। কাছে কি আছে? driving লাইসেন্স দেন।
সব নিচে বাড়ি আমি তো আইছি
হ্যাঁ, এই মোহিত, এই গাড়িটাকে আটক দাও। এ ওনার গাড়িতে পেপারস নাই, ওনার driving লাইসেন্স নাই। হ্যাঁ, প্লিজ নামেন, নেমে আসেন, নেমে আসেন, নিয়ে আসেন।
এই যে এইভাবে গরম যাবে না।
আপনি উল্টা রাস্তায় কেন আসলেন? এই হ্যাঁ, ভুলের কি খেসারত কি এখন?
ভুল হয়েছে, ভুল হয়ে গেছে।
এই আপনার উল্টা রাস্তার জন্য যদি একটা বড় ধরনের সড়ক দুর্ঘটনা ঘটতো।
কি সারত যা করবে এই জন্যই সরি, আমি ভুল হয়ে গেছে, আমার ভুলে করেন না, করেন না।
আর এই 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 গাড়ির ফটোকপি চলবে না, অরিজিনাল কপি গাড়ির সঙ্গে রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, অরিজিনাল কপি আনবো, ঠিক আছে, ঠিক আছে, আছে আছে, সব আছে গাড়িতে।
এখন কি অরিজিনাল কপি আছে গাড়িতে? কোথায় আছে? কোথায়? গাড়িতে? গাড়িতে আছে বাসায়?
না ওই না বাড়িতে আছে,
আর আপনার লাইসেন্স?
সব কিছু রয়েছে বাসায়।
আপনার গাড়ি এখন এই থাকবে। এই সিজ করো গাড়ি, সিজ।
ঠিক আছে,
আপনি বাসার থেকে সমস্ত পেপারস নিয়ে আসবেন, তারপরে আপনার ব্যবস্থা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই সিজ দাও।